নুরিয়া পীর মঞ্জিল ও মারকাজুল তালিমুল কুরআন নুরিয়া হাফিজিয়া মাদ্রাসার ৫৫তম বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিলের দ্বিতীয় দিনে বয়ান পেশ করিবেন হযরত মাওলানা শিব্বির আহমেদ সাহেব পীরজাদা উজানি। প্রধান অতিথি হিসাবে আসন গ্রহণ করিবেন আল্লামা আহমদ আলী কাসিমি সাহেব, নায়েবে আমির হেফাজতে ইসলাম বাংলাদেশ ও পীর সাহেব ঢাকা। প্রধান বক্তা হিসেবে আসন গ্রহণ করিবেন হযরত মাওলানা মুফতি হুসাইন আহমেদ সাহেব দাবারাকাতুহুম খলিফা উজানি পীর সাহেব রামগঞ্জ। বিশেষ বক্তা হিসেবে আসন গ্রহণ করিবেন হযরত মাওলানা মুজাম্মিল হক হেলালি সাহেব ময়মনসিংহ মুক্তাগাছা। হাফেজ মাওলানা মুফতি নজরুল ইসলাম ফরিদি সাহেব, হাফেজ মাওলানা মুফতি সায়েদ আজাদ মুহতামিম শামসুল উলুম মাদ্রাসা সাভার ঢাকা। উক্ত মাহফিলে আপনারা দলে দলে যোগদান করিয়া দু জাহানের অশেষ কামিয়াবি হাসিল করুন।